দুই রান হতে পারত একটু চেষ্টা করলেই, কিন্তু সিঙ্গেল নিয়েই থেমে গেলেন ক্রিস ওকস। চ্যালেঞ্জটার তিনি নিজেই নিলেন। শেষ বলে মারতে হবে ছক্কা। ক্রিকেটীয় সমীকরণে কঠিনতম কাজগুলির একটি। গোটা স্টেডিয়াম তখন রুদ্ধশ্বাস অপেক্ষায়। ফাহিম আশরাফ বল করলেন অফ স্টাম্পের বাইরে। ওকস চালিয়ে দিলেন ব্যাট। শট খেলেই তিনি বুঝে গেলেন, হাত উঁচিয়ে ইশারা করলেন বলের দিকে। সেই বল ডানা মেলে আশ্রয় নিল গ্র্যান্ড স্ট্যান্ডের গ্যালারিতে। রোমাঞ্চে টইটম্বুর ম্যাচে শেষ বলে ছক্কায় তিন উইকেটে জিতল সিলেট। অপরদিকে এই হারে এবারের বিপিএল থেকে বাদ পড়ল রংপুর রাইডার্স। এদিন মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন সিলেট অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ক্রিস ওকস ও স্যাম বিলিংসকে নিয়ে মাঠে নামা সিলেট শুরুতেই পায় সাফল্য। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা রংপুর দলীয় উনত্রিশ রানের মধ্যেই হারিয়ে ফেলে তাওহিদ হৃদয়, ডেভিড মালান, অধিনায়ক লিটন দাস ও কাইল মেয়ার্সকে। এরপর খুশদিল শাহ ও মাহমুদুল্লাহ রিয়াদ প্রতিরোধ করার চেষ্টা করেন, তবে উনিশ বলে ত্রিশ রান করে খুশদিল সাজঘরে ফেরেন। এরপর রিয়াদের সাথে ইনিংস মেরামতের চেষ্টা করেন সাবেক অধিনায়ক নুরুল হাসান সোহান। তবে রিয়াদ ছাব্বিশ বলে তেত্রিশ রান করলেও সোহান চব্বিশ বলে আঠারো রান করে ক্ষান্ত হন। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে মাত্র একশো এগারো রান দাঁড়ায় রংপুরের সংগ্রহ। জবাব দিতে নেমে দলীয় দুই রানেই তৌফিক খানকে হারিয়ে ফেলে সিলেট। এরপর পারভেজ হোসেন ইমন বারো বলে আঠারো রান করে বিদায় নিলে খেই হারায় সিলেট। আরিফুল ইসলাম আঠারো বলে সতেরো ও আফিফ হোসেন ধ্রুব নয় বলে তিন রান করে সাজঘরে ফিরলে দলের হাল ধরেন অধিনায়ক মিরাজ ও বিদেশি ক্রিকেটার স্যাম বিলিংস। তবে রংপুরের নিয়ন্ত্রিত বোলিংয়ে রানের জন্য ধুঁকতে হয়েছে মিরাজ বিলিংসদের। তেইশ বলে আঠারো রান করে মিরাজ বিদায় নিলে আবারও সিলেট চাপে পড়ে। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল পনেরো রান। উনিশতম ওভারে এসেই চল্লিশ বলে উনত্রিশ রান করা বিলিংসকে আউট করেন মুস্তাফিজ। ফাহিম আশরাফের করা শেষ ওভারে প্রয়োজন ছিল নয় রান। সেই ওভারে মঈন আলীকে ফেরান সাজঘরে। শেষ বলে প্রয়োজন ছিল ছয় রান। ক্রিস ওকস ছক্কা হাঁকিয়ে ম্যাচ জেতান সিলেটকে।